নমস্কার, আজকে বলবো মকর রাশি নিয়ে। মকর রাশি এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহের শুরুতেই কিন্তু আপনার বলি, সপ্তাহটা হচ্ছে ছাব্বিশে আগস্ট টু ফার্স্ট সেপ্টেম্বর। ছাব্বিশে আগস্ট অর্থাৎ ছাব্বিশ তারিখে কিন্তু জন্মাষ্টমী, সেই দিনই কিন্তু পড়েছে জন্মাষ্টমী। প্রতি বছরের মধ্যে এই বছর পড়েছে ছাব্বিশে আগস্ট। সেদিনই হচ্ছে জয়ন্তী যোগ, খুব ভাইটাল দিন জয়ন্তী যোগ। দীর্ঘ পাঁচ হাজার দুশো একান্ন বছর পর এই জয়ন্তী যোগ আবার পড়েছে। দিনটা খুব ভালোভাবে পালন করুন এই জয়ন্তী যোগ। সেই দিন একসাথেই পড়েছে শশযোগ, যশযোগ, মালব্য যোগ এবং গজকেশরী যোগ। তার সাথে সাথে মঙ্গল গ্রহ তার ঘর চেঞ্জ করছে বৃষ রাশিতে মিথুন রাশিতে। সুতরাং দিনটা আমাদের প্রত্যেকের জন্য খুব আনন্দদায়ক, খুব ভাইটাল দিন, তেমনি আপনার কাছেও তাই। এই দিন আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানকে নিয়ে কিন্তু আপনার মানে টেনশনটা অনেকটা কাটবে। যে টেনশনটা ছিল সেটা অনেকটা কাটবে। সন্তান দেখবে পড়াশোনায় মনোনিবেশ করবে। আমি কিন্তু এই সপ্তাহের কথা বলছি, মাইন্ড it. আপনার আর্থিক জায়গাটা, অর্থ আসবে কিন্তু আটকে থাকা অর্থ আসবে, কিন্তু ইনস্টলমেন্টে আসবে, আপনাকে সেটা মেনে নেবেন আপনি, নাহলে সেটা যদি আপনি রিটার্ন করে নেন তাহলে কিন্তু অর্থটা আটকে যাবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে। আপনার পুজো পাঠের প্রতি ভীষণ ইন্টারেস্ট বাড়বে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বেড়ে যাবে। হাতে দাঁতে হাতে বা দাঁতে চোট লাগতে পারে বা দাঁতে পেন হতে পারে। সন্তানের কাছে যেটা বললাম, সন্তানের কাছে অবশ্যই গুড নিউজ পাবেন এবং আপনার ছোটখাটো কোথাও ঘুরতে মানসিকতা আছে বা ঘুরতে যেতেও পারেন, তীর্থে যেতে পারেন, ঘুরতে পারেন, তীর্থে যেতে পারেন। আপনি ব্যবসা করে সেল যথেষ্ট বাড়বে এবং নিউ কোনো প্রজেক্ট, যদি চাকরি নিউ কোনো প্রজেক্ট পেতে পারেন, বসের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন, কিন্তু বস কিন্তু আপনার ভুল ধরবে। প্রশংসা যেমন করবে, বস কিন্তু আপনার ভুলও ধরবে, কেন আপনি কাজের মধ্যে ভীষণ কনসেন্ট্রেশনের অভাব হবে, তার জন্য আপনার নিজের অস্বস্তি হবে, বসও আপনার কিন্তু ভুলটা ধরবে, অর্থাৎ তার জন্য কিন্তু কথাও শুনতে হবে। প্রশংসা যেমন করবে, কথাও কিন্তু সে বি কেয়ারফুল মকর রাশির লোকেরা, কাজের জায়গাটা খুব সতর্ক থাকবেন। এবং আপনার পার্টনারও কিন্তু মুড অফ থাকবে, পার্টনার কিন্তু টেনশনে থাকবে, বেশি তার সাথে তর্কে যাবেন তাহলে কিন্তু সেখানে বাদানুবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনার এবং আপনার পার্টনার পেটের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, ব্যথা বেদনার প্রবলেমে ভুগতে পারেন। এটাও কিন্তু একটা ওভারঅল ডিসকাশন আপনাকে প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন। আর একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকেকে শেয়ার করবেন। এরকম প্রোগ্রাম দেখার জন্য আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলটা অবশ্যই আপনার আরও এগিয়ে নিয়ে যেতে হবে, লোকের কাছে শেয়ার করতে হবে, তাহলে আমি আরও বেশি উদ্বুদ্ধ হব। এরকম আমার দিগদর্শন একটা চ্যানেল আছে দিগদর্শন, সেটা অনেক পুরনো চ্যানেল আমার। সেই চ্যানেলটার মধ্যে আমি প্রত্যেক মাসে রাশিফল দিচ্ছি, আরও নানা রকম প্রোগ্রাম দিচ্ছি। সেখানে সার্চ করেন যদি সেপ্টেম্বর মাসের রাশিফলটা সেটা আপনি দেখতে পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে কি করবেন, আমার যে বুকিং নাম্বারটা হচ্ছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. অবশ্যই বুকিং আপনি অনলাইনের জন্য বলুন, চেম্বারে আসার জন্য বলুন, আপনি পুরো ডিটেলটা জেনে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।